আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের রেসিপি বাঙালির অতি পছন্দ, পুষ্টিগুণে ভরপুর, খুবই সুস্বাদু ইলিশের মাথা দিয়ে কচু শাকের রেসিপি। কিভাবে এই সুস্বাদু রেসিপিটি তৈরি করেছি সেটাই শেয়ার করতে যাচ্ছি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তাহলে চলুন দেখি এই সুস্বাদু রেসিপিটি কিভাবে তৈরি করেছি। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কচু শাক আমার বাসার সামনে থেকে ওঠানো হয়েছে। অফ ক্যামেরায় বেশ ভালোভাবে এগুলো কেটে নিয়েছি। আমি ডাটা ও পাতা সমেত কেটে নিয়েছি। আর বড় আকারের একটা ইলিশের মাথা দিয়ে এটা তৈরি করব। এরপর পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে পাঁচ ছয়বার ধুয়ে নিয়েছি। অবশ্যই আমরা শাক ধোয়ার আগে মাথায় রাখবো যে শাকটা যেন পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ধুয়ে নিতে পারি, সেটা তা না হলে কিন্তু বালিতে কিচকিচ করবে। তাই আমরা ভালোভাবে ধোয়ার কাজটা করে নেব। যদিও বা কোনো কিছু তিনবার ধোয়াটাই ইসলামের বিধান আছে, তবে কিছু কিছু জিনিস একটু অতিরিক্তই ধুয়ে নিতে হয়। তো সমস্ত শাকগুলো ধুয়ে কিন্তু একটা চালনিতে রেখে দিয়েছি যেন পানিটা ঝরে যায়। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন যে পাত্রে রান্না করব সরাসরি আমি ওই পাত্রে সমস্ত কচু শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে শাক আনুমানিক দুই কেজির মতো হবে, তো এটা মাপা হয়নি। এই শাকগুলো অনেকটাই চুপসে যাবে। এখন লবণ ছড়িয়ে দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। অবশ্যই শাকে আমরা একটু লবণটা কম ব্যবহার করব, কারণ অনেকটাই চুপসে যাবে। শাকের মধ্যে লবণ দিয়ে আমরা ঢেকে পাঁচ মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে জাল করে নিয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে একটা কাঠের চামচের সাহায্যে উলট পালট করে নিচ্ছি। অনবরতই বারবার ঢেকে দিচ্ছি আর এক দুই মিনিট পর পর উলট পালট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন অনেকটাই চুপসে গেছে আর পানি উঠেছে। আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করিনি। এই পানিটা দিয়ে কিন্তু কচু শাক বা ডাঁটাগুলো সেদ্ধ হয়ে যাবে। এখন কিন্তু একটা কাঠের ঘুটনি, ডাল ঘুটনি দিয়ে ভালোভাবে ঘুটে নিচ্ছি। একদম ম্যাশ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা পানিটা কিন্তু ফেলে দেব না, পানিটা কিন্তু জাল করেই শুকিয়ে নেব। এখন কিন্তু আমি একটা পাতিলে ট্রান্সফার করে নিয়েছি, অনেকটা কমে গিয়েছিল সেজন্য একটা ছোট পাতিলে ঢেলে নিয়েছি, ঘুটনিটা দিতে সুবিধা হয় যেন সেজন্য। সবশেষে দেখতে পাচ্ছেন আমি ট্রান্সফার করে নিয়েছি, আবারও একটা বলে রেখে দিয়েছি।
এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম এখানে হাফ কাপের চেয়ে কিছুটা কম হবে সরিষার তেল। সরিষার তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন কুচি। পেঁয়াজ রসুন কুচিটা একটু বেশি দিতে চেষ্টা করব, বিশেষ করে রসুন কুচিটা একটু বেশি দেব। দিয়ে দিচ্ছি, দিয়ে দিয়ে তারপর ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, আপনারা চাইলে কিন্তু সরিষার তেলের বিকল্পে সয়াবিন তেল দিয়েও রান্নাটা করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা শুকনো মরিচ। শুকনো মরিচগুলো আমি ভেঙে দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে একদম ব্রাউন করে কিন্তু ভেজে নিয়েছি। পেঁয়াজ রসুনটা যেন পুড়ে না যায় সেজন্য আমি একটু পানি দিয়েছি। মশলাগুলো দেব স্বাদ মতো, আবারও অল্প পরিমাণ দিয়ে দিলাম লবণ, মাছের মাথাটা যেন কষানো হয়। আর এখানে দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, দুই চা চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। অল্প মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি হবে। আমি শুধু মাছের মাথাটার জন্যই কিন্তু মশলাগুলো ব্যবহার করছি। ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে দিয়ে দিলাম এখানে মিডিয়াম সাইজের পাকা টমেটো চারটা ধুয়ে কেটে নিয়েছি। দিয়ে ভালোভাবে আবারও মশলার সঙ্গে টমেটোগুলো কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি মাছের মাথাটা। ইলিশ মাছের মাথাটা আমি দুই খণ্ড করে নিয়েছি। আমি এটা ভেঙে রান্না করব। আপনারা যদি আস্ত রেখে রান্নাটা করতে চান তাহলে দুই ফালি করতে হবে না। ইলিশের গন্ধটাই কিন্তু বেস্ট। এখানে যে রান্নাটা মূলত ইলিশের মাথাটা আস্ত না রেখে ভেঙে রান্না করলে বেশ ভালো লাগে। এখন কিন্তু আবারও অল্প একটু পানি দিয়েছি যেন ইলিশ মাছের মাথাটা ভালোভাবে কষানো হয় মশলার সঙ্গে। অল্প পরিমাণ পানি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন আবারও তিন থেকে চার মিনিটের জন্য ঢেকে দিয়েছি। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কাঠের একটা চামচ নিয়েছি, সেই চামচটা দিয়ে ভাঙার চেষ্টা করছি, যেহেতু এটা ভেঙে ফেলবো। ভেঙে ফেললেই কিন্তু বেশ ভালো লাগে, খুব সুন্দর সুঘ্রাণ হয় কচু শাকটাতে। ভালোভাবে কিন্তু মাছের মাথাটা কষান কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষানো হয়ে যাবার পর সেদ্ধ করা সমস্ত শাকটুকু ঢেলে দিয়েছি। শাকটা দেখুন কতটা সবুজ। আমরা একটু দ্রুত গতিতে রান্নাটা করব, তাহলে কিন্তু শাকের কালারটা সবুজ থাকে। শাকটা ঢেলে দিয়ে ভালোভাবে চামচ দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি, এক প্রকার কষানোর মতোই নাড়াচাড়া করে সমস্ত মশলার সঙ্গে কিন্তু গামাখা করে নিচ্ছি।
এখন দিয়ে দিচ্ছি এখানে আস্ত কিছু রসুনের কুয়ো বা রসুনের কোষগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে কাঁচা পাকা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আবারও আমি এখানে বড় আকারের দুটো লাল টমেটো দিয়ে দিলাম। যেহেতু এখন টমেটোর সিজন, তাই আমরা চেষ্টা করব কচু শাকে একটু টমেটো ব্যবহার করতে, খেতে দারুণ হয় আর গলা চুলকানোর কোনো চান্স থাকে না। এমনিতেও কিন্তু এখন গলা চুলকাবে না, কারণ এখন বর্ষা না, বর্ষার কচু কিন্তু গলায় ধরে বা চুলকায়। আমি হাতে কিন্তু আমার কোনো চুলকানো ভাব ছিল না, আলহামদুলিল্লাহ। ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি এখানে তিন থেকে চার মিনিটের জন্য। বারবারই কিন্তু অনবরত নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যেতে পারে। তো ইলিশ মাছের কচু শাক দিয়ে ইলিশ মাছের রেসিপিটা হয়ে গেছে। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি কিন্তু একদম একটা আঠালো ভাব করে রান্নাটা করেছি, আলহামদুলিল্লাহ। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। ফাইনাল লুকটা দেখুন। এখন আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে না যতটুকু লোভনীয় ছিল, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের ছিল। দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে যদি থাকে এই কচু শাকের রেসিপিটা, তাহলে কিন্তু বাঙালির তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবে। ইলিশের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটা যুগ যুগ থেকে একটা সেরা রেসিপি, কম বেশি সবাই পছন্দ করেন। আশা করি বরাবরের মতো আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি প্রতিবারের মতো আজও চেষ্টা করেছি টিপস সহকারে আপনাদের সামনে সহজভাবে রেসিপিটা তুলে ধরতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে একবার হলেও আমার মতো করে ট্রাই করে দেখতে পারো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। খাবার যেন কোনোভাবে অপচয় না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।